ঘুরতে যাওয়ার জন্য নিরিবিলি জায়গা তো আমাদের সবার খুবই পছন্দের। আর এই জায়গাটা যদি হয় আমাদের শহরের খুবই কাছে, তাহলে তো কোনো কথাই নেই। মাত্র পঞ্চাশ টাকা খরচ করে চলে আসতে পারেন এত সুন্দর জায়গায়। জায়গাটা কোথায় জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। অনেক দিন পর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে গেছিলাম প্রশান্তি ক্যাফে। এর এন্ট্রি ফি ছিল মাত্র পঞ্চাশ টাকা, বাট লোকেশনটা এতই সুন্দর, জায়গাটা এত নিরিবিলি, মানে অন্যরকম একটা শান্তি। এই যে এখানে বোট রাইড করা যাবে, এখানে বসে বসে সবাই আড্ডা দিতে পারবেন। খুবই সুন্দর জায়গা, নিরিবিলি পরিবেশ, খুবই ভালো। বোট রাইড করার জন্য এখানে জন প্রতি ছিল হচ্ছে তিরিশ টাকা, আর তিরিশ মিনিট সময় পাবেন, দুইজনের বেশি রাইড করা যাবে না। ক্যাফের পরিবেশটা এত সুন্দর, নিরিবিলি, গোছানো ছিল, আসলেই খুবই ভালো একটা জায়গা। সবাই মিলে, বন্ধুবান্ধব, পরিবার মিলে সবাই যেতে পারেন, আড্ডা দিতে পারেন, খুবই ভালো লাগবে। আর এখানে এই যে নদীর পাশে এরকম কি একটা বানানো ছিল, এখানে আপনারা বসে গল্প করতে পারবেন বা দাঁড়িয়েও নদীর ভিউটা দেখতে পারবেন। আর নদীর ভিউ দেখতে আসলেই অনেক ভালো লাগে। এই যে এখানে গিয়ে দাঁড়িয়েছি, এখান দিয়ে একটা নৌকা যাচ্ছে, কি সুন্দর, আসলে অনেক ভালো লাগে নদীর ভিউটা দেখতে। আর এখানে পুরো রূপসা ব্রিজ, পাশের রেল লাইন, পুরো ভিউটাই দেখা যাচ্ছিল। ওই যে দেখা যাচ্ছে রূপসা ব্রিজ, এত সুন্দর একটা লোকেশান। আর এখানে আপনি যেখানেই দাঁড়াবেন ছবি তোলার জন্য খুবই পারফেক্ট একটা জায়গা। আর সবাই মিলে গল্প করতে, আড্ডা দিতে, যে কোনো বার্থডে সেলিব্রেশন হোক বা যে কোনো অনুষ্ঠান করার জন্য খুবই সুন্দর একটা জায়গা। এত সুন্দর এর ভিতরের ভিউটা। আর বিকালের টাইমটা খুবই ভালো ছবি তোলার জন্যে। আর এখানে অনেকগুলোই দোলনা ছিল, আর দোলনা দেখলে আমি বাচ্চা হয়ে যাই, আমার দোলনা খাইতে খুবই ভালো লাগে। আর এখানে এত সুন্দর সুন্দর কাঠগোলাপ গাছ, এই যে কিছু ঝাউ গাছও ছিল, অনেক সুন্দর ফুলের গাছ ছিল, এত সুন্দর করে ডেকোরেশন করা, আসলে গেলেই মন ভালো হয়ে যায়। আর ফুল দেখলে তো আমার খুবই ভালো লাগে, আর ফুল দেখলে সেইটা কানে গুঁজতে কার না ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। আর এখানে একটুখানি সামনের দিকে এগিয়ে যে পাশে কিছু আম গাছ ছিল, আর এখানে একটা ঘরের মতো বানিয়েছে, এত সুন্দর এই জায়গাটা। এখানে আপনি যেখানেই দাঁড়াবেন সেখানেই ছবি ভালো হবে। এই যে দেখেন কি সুন্দর ঘর একটা বানানো, এখানে বসে আপনি ছবি তুলতে পারবেন, গল্প করতে পারবেন, নিরিবিলি নিরিবিলি সময় কাটানোর জন্য খুবই ভালো জায়গা। আর এই যে পাশে একটা দোলনা ছিল, আর এখানে বসে একদম রেল লাইনের ভিউটা স্পষ্ট দেখা যাচ্ছিল, খুবই সুন্দর একটা জায়গা। এই যে দেখেন কি সুন্দর না। আর ওই যে বলছিলাম না পাশে একটা দোলনা ছিল, আর দোলনা দেখলে আমার বাচ্চামো শুরু হয়ে যায়, এই আর কি। তারপর চলে গেছিলাম একটু কফি খাওয়ার জন্য, কফি অর্ডার করতে। আমি যে ক্যাপচিনো কফি অর্ডার করছিলাম, এর প্রাইস ছিল সত্তর টাকা। আরও বিভিন্ন ধরনের খাবার ছিল, কেক ছিল, স্ন্যাক্স ছিল, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার করতে পারেন। আমি ক্যাপচিনো অর্ডার কফি অর্ডার করছিলাম, ক্লিপ নিতে ভুলে গেছিলাম, এই জন্য আর অ্যাড করতে পারিনি। যে নদীর সাইডে এরকম বসার জায়গা বানানো ছিল, এটা আপনার বসে বসে নদীর ভিউটা দেখতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এটা লোকেশন ছিল রূপসা ব্রিজের নিচে। আজকের মতো টাটা।